Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুপ্রভাত। প্রতিনিয়ত আমরা যে সকল আপডেট আপনাদেরকে দিতে থাকি, আজও সেরকম কিছু আপডেট আমরা দিতে চলেছি। তাই ভিডিও শুরু করার আগে কয়েকটি কথা, যারা আপনাদের চ্যানেলে নতুন তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। এবং এই ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। যাই হোক, এখন আমরা আমাদের ফ্যাক্টরিতে তৈরি কিছু প্রোডাক্ট বা কীভাবে আমাদের সেই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি, কতটা যত্ন সহকারে সেগুলোকে আমরা ফিনিশিং দিয়ে থাকি, সেই সমস্ত ভিডিও আপনাদেরকে আজ আমি দেখাবো। তাই দেরি না করে চলুন আমরা ফ্যাক্টরির ভিতরে কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে একটি ড্রাম roaster machine সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে, যেটার ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণরূপে তৈরি এবং এর পিছনে হপারটি লাগানো থাকবে এবং বেল্ট, ফিতে, মোটর সমস্ত কিছু এই মেশিনের সাথে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে এক দাদাভাই যে আমাদের রিং roaster machine হয়, সেই রিং রোস্টার মেশিনের রিং কিভাবে ওয়েল্ডিং করছেন সেটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা ভিতরে পড়ছেন, দেখুন দেখতেই পাচ্ছেন এই ভিতরে পোর্শনে রিং রোস্টার রিং সেট করা হবে। এখনও সেই কাজ শুরু হয়নি, হ্যাঁ শুরু যখন হবে তখন আপনাদেরকে আরেকবার দেখাবো। চলুন, এখানে দেখতেই পাচ্ছেন যে সমস্ত বাকি কাজগুলো থাকে সেই কাজগুলোর জন্য কীভাবে কাটিং করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন রিং রোস্টার ভিতরে যে রিং টাইপের ডিজাইনটা করা থাকে, সেই ডিজাইনটাকে ঠিক এইভাবে করা থাকে এবং সেগুলোকে এইভাবে ফিনিশিং দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সেগুলোকে আমাদের ওয়ার্কার দাদারা ফিনিশিং দিচ্ছে। এবং আর একটা মেশিন আপনাদেরকে দেখাই, এখনও যদিও বা এটা কিছু কাজ বাকি আছে। এই একটা দুশো কিলো ড্রাম রোস্টার, যেটা এখনও একটু কাজ বাকি আছে, সেটা আশা করি কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে এবং হয়ে গেলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো।
এবং দেখতেই পাচ্ছেন এধারে আরও প্রচুর আমাদের যে ড্রাম রোস্টার বা রিং রোস্টার মেশিনগুলো তৈরি করা হয়, সেই তার মেশিনের যে ড্রামগুলো হয় সেই ড্রামগুলোকে কীভাবে করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। এরপর আপনাদেরকে নিয়ে যাই আমাদের ফ্যাক্টরির ভিতরে। তাই যারা এই মুড়ি মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের ওয়ার্কশপে এসে সরাসরি কথাও বলতে পারেন। চলুন এখন আমরা ফ্যাক্টরির ভিতরে কিছু অংশ আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন এই একটা রিং রোস্টার, যেটা রিং টাইপের মডেল, সেই মডেলটা এখন তৈরি করা হচ্ছে। তার সাথে আরও কিছু মেশিন আমরা দেখাবো আপনাদেরকে। দেখুন এটাও একটা রিং রোস্টার, এটাও এখনও আনকমপ্লিট অবস্থায় আছে। আশা করি আজকের মধ্যে এই মেশিনগুলো আমরা কমপ্লিট করতে পারবো। এবং দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরির ভিতরে খুব জোর কদমে কাজ চলছে। এবং তার সাথে আপনাদেরকে দেখায় এস এস ড্রাম বা জিন্দাল স্টিল দ্বারা নির্মিত সবচেয়ে ছোট মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় শ কিলো। দেখতেই পাচ্ছেন সেটার এখন উপরের অংশটা রেডি হয়ে গেছে, ভিতরের ড্রাম এখনও ইনস্টল করা হয়নি, দেখতেই পাচ্ছেন। দেখুন, তাই আপনারা যদি বাড়িতে এসে ভাবছেন যে এই ব্যবসাটি আমি করব, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করুন, অথবা আমাদের ওয়ার্কশপে আপনি এসে সরাসরি নিজের চোখে দেখুন। তাই আবারও বলি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। চলুন, এবং বাইরে আমরা কিছু মেশিন আমাদের যেগুলো সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে সেই তৈরি মেশিনগুলোকে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন, দেখুন এগুলোর ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো। আপনি মুড়ি মুড়ি ছাড়াও আপনি আরও বিভিন্ন রকম আইটেম এই মেশিনের মধ্যে ফ্রাই করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এধারে আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আপনাদেরকে এখন আমরা এতটুকুই আপডেট দিলাম। পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে দেব। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।